আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিনিময় পরিবহনে নতুন কিভাবে যুক্ত করলো এই কালারটি, সম্পূর্ণ প্রিন্টিংয়ে যেন নতুন কিছুর ছোঁয়া দেখা যায়। সম্পূর্ণ আলাদাভাবে সম্পূর্ণ নতুন এক চমকে বাসে চোখ দেখলেই আমরা বুঝতে পারছি। এমন কালার ফিনিশিংটি সচরাচর দেখা যায় না। এই কারুকার্য এই বডির নকশায় বসানো হয়েছে খুবই নিখুঁতভাবে, যা বাসের সৌন্দর্যের ক্ষেত্রেও ভূমিকা পালন করছে। এই ধারাবাহিক চিত্রে চ্যানেলটিতে তুলে ধরা হলো বিনিময় পরিবহনকে একটি আপডেটের সাথে বাসকে দেখানো হচ্ছে। পরিবহন যেন তাদের কালারটি নিজস্বভাবে তৈরি করা হলো বিনিময় বাসটিকে নতুন যুক্ত করেই চমক দেখালো। বিনিময়ের কোয়ালিটি সম্পূর্ণ এক নকশার ডিজাইনটি দেখতে বাসটির দারুণই দেখা যায়। তবে বাস জুড়েই একটি নিউ মডেলটির মিশ্রণটিও ডিজাইনটি দারুণভাবেই তুলে ধরা হলো চ্যানেলটিতে। বাস যত দেখা হচ্ছে ততটাই যেন আলোড়ন সৃষ্টি করলো পরিবহন জুড়ে। এখন আসা যাক আরেক ডিজাইনের পার্ট। এ পাশটাতে রয়েছে এক আধুনিক বাসের কোয়ালিটি, যে বাসটিও অনেক অংশে ডিজাইনের ক্ষেত্রেও ভূমিকা পালন করবে, যেটা বাসটি দেখলে বোঝা যাচ্ছে। ব্যাক পার্ট থেকে একটি ডিজাইন দিয়েছে, সেটি কিন্তু ব্যানারের সাথে বডির সাথে মিল রেখেই চমৎকার কিছু দেখা গেল। তবে যেটাই আমরা এখন বলি না কেন, এ বাসের ভূমিকা পালন করবে একটা অন্যতম সৌন্দর্যের ক্ষেত্রেও পালন করবে বাসের এক বিশেষ ধরনের অত্যাধুনিক সিস্টেমে বাসটির মাত্রাকে নিয়ে যাবে অন্যান্য উচ্চতার ক্ষেত্রেও। বাসটি যেই ব্যাকপার্টে ছোট ছোট করে এক প্রকার স্টিকার টাইপের প্রিন্টিংগুলো বেশ ফুটে উঠেছে। সাথেই ব্যাক পার্টেও আমরা চলে আসলাম উপভোগ করতে, যে ব্যাক পার্টে নিউ কোয়ালিটির এক ডিজাইনই দেখা মিলল। বাসটিকে সম্পূর্ণ দুই পার্টে বিভক্ত করা হলো। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চ্যানেলটিতে প্রতিনিয়ত বাস দেখতে ফলো করুন, চোখ রাখুন সবসময় চ্যানেলটিতে। ধন্যবাদ।